দর্শক, আমরা আছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী ছাগলের হাটে। এইমাত্র আপনাদেরকে আমরা দেখাবো যমুনাপাড়ি ছাগল এবং ছাগি কীরকম দামে বেচা কেনা হচ্ছে সেই তথ্য আপনাদেরকে দেবো। দাদা, এলা দুইটা কি ছাগি নাকি?
দুটাই বকন।
দুইটা বকরি। এটা হচ্ছে যমুনাপাড়ি, দুইটা যমুনাপাড়ি
না না, তোতা।
তোতা তোতা।
জি, তোতা,
তোতা তোতা তোতাপুরি, তোতা।
ছাগলের এগুলো ছাগল হয়।
তোতাপুরি। হ্যাঁ, আচ্ছা, দুইটা কত যাচ্ছেন আপনার?
হ্যাঁ, 30।
দুইটা কত দাম চাচ্ছেন? 30,000। কাস্টমার কত দাম করছে?
25 কয়।
25 করছে। লাস্ট কত হলে ছাড়বেন আপনি?
হ্যাঁ, 26 হলে দিয়ে দিতাম।
লাস্ট কত হলে ছাড়বেন? 26। খুব সুন্দর। এটা কি বাচ্চা দিছিল?
একটা দিছে, একটা দেয় নাই।
কোনটা বাচ্চা দিছিল?
বাচ্চা দুটাই।
এটা বাচ্চা দিছিল।
ওয়ান বেড হয়েছে, ওয়ান বেড।
হ্যাঁ, ওয়ান বিয়ান।
একটা করে দিছে,
হ্যাঁ, কয়টা করে বাচ্চা দেয়?
দুইটা।
দুইটা করে।
দুটা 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 তিনটা।
হ্যাঁ, খুব সুন্দর, দেখতে পাচ্ছেন দুইটা তিনটা করে বাচ্চা। এগুলো কিন্তু বড় জাতের ছাগল। ভাইজান, আপনার এটা কি ছাগল ভাই? রাম ছাগল। এটা বকরি না হচ্ছে পাড়া নাকি? হাইলন। কয় দাঁত ভাই? দুই দাঁত। কাস্টমার কত দাম বলছে? কত দাম বলছে?
চাওয়া দাম 18,000।
18,000 আপনি চাচ্ছেন। কাস্টমার কত বলছে?
যা জেঙ্গে বলতেছে 10,000, 11,000, 12,000।
আপনি কত হলে ছাড়বেন?
দেখি বাজার মোতাবেক বুঝে দেবো।
বাজার মোতাবেক না। এটাকে বাচ্চা দিছিল? একবারও দেয় নাই। আচ্ছা, কয় দাঁত ভাই এটা? দুই দাঁত। এটা তোতাপুরি তাহলে রাম ছাগল? রাম ছাগল।
হইবে নাকি? হাঁটো চলো, হাঁটো। খাওয়া দাওয়া ওই যে খাসির জোড়াটা।
ভাইজান, এটা আপনার কি ছাগলের জাত ভাই?
ওই ভাই ছাগল নেয় না।
দেশি ক্রস।
দেশি ক্রোজ না? কত কত দাম চাচ্ছেন আপনার?
আমি চাচ্ছি 16,000।
16,000। কাস্টমার কত দাম বলছে?
10, 11।
10-11। লাস্ট কত হলে ছাড়বেন আপনার?
13,000 ছাড়বো।
13,000। বুঝতে পারছেন আপনারা,
কোথায়?
13,000 হলে ছাড়বে ভাই। তো বন্ধুরা, এই মুহূর্তে শেষ করতেছি। এইরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।